কুটি কয়েকজন সমন্বয়কের ব্যাংকে কোটি কোটি টাকার লেনদেন দেখা দিচ্ছে আমরা কি বলবো এখন সমনয়কে বলছে তারা নাকি টিউশনি করে পাজারু গাড়ি কিনছেন টিউশনি করে আইফোন কিনছেন তাদেরকে তো আমরা বিক্রি করার জন্য দেয়নি তোমাদেরকে তো আমরা সেই শেখ হাসিনা দোষদেরকে পূর্ণ বসনের জন্য আমরা তোমাদেরকে তো চেয়ারে বসায়নি। শোনেন যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে বলতো জামাত বিএনপি করেছে কোন এক জায়গায় ঘটলে সেটাও বিএনপি শিবির ঘটিয়েছে। এখন আমরা দুই হাজার চব্বিশের বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশের ফেসি শেখ হাসিনাকে আমরা টারিয়েছি আমরা তাড়িয়েছি এই জন্য যাতে করে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারি আমরা মন খুলে আমরা তাদের শ্বাস নিতে পারি এই জন্য এই ভারতের দোসরকে আমরা টারিয়েছি তাই বলে এই নয় আমরা সমন্বয়কের হাতে এই বাংলাদেশকে আমরা তুলে দিয়েছি আমরা আমরা এই জন্য আমরা এই স্বাধীন করিনি এই জন্য আমরা হাসিনাকে তাড়াইনি আমরা তাড়িয়েছি এই জন্য যাতে করে বাংলাদেশের বিশ কোটি জনগণ তাদের অধিকার ফিরে পায় কিন্তু আমরা কি দেখছি কয়েকজন কোটি কোটি ব্যাংকে লেনদেন দেখা দিচ্ছে আমরা কি বলবো এখন বলছে টিউশুনি করে বাজারে গাড়ি কিনছেন টিউশুনি করে আইফোন কিনছেন টিউশুনি করে এরা সভা সমাবেশ করছেন তাই আপনাদের কাছে আমার প্রশ্ন আমার এই যে আমার পিছনে যে ঢাকা ইউনিভার্সিটি আছে যখানে করে বাংলাদেশের যতগুলো ছাত্ররা প্রাইভেট টিউটরি করে বেড়ান আপনারা কি আইফোন কিনতে পারেন কিনা আপনারা কি কারে চলতে পারেন কিনা আপনারা সকাল বিকাল কাপড় পাল্টাতে পারেন কিনা আপনারা কি টিউটরি করে যেখানে এখানে সারা বাংলাদেশে ঘুরে ফিরে সভা সমাবেশ করতে পারেন কিনা আমার কমেন্ট বক্সে একটু জানাবেন আমি প্রশ্ন ভাই তোমাদেরকে তো আমরা বিক্রি করার জন্য দেয়নি তোমাদেরকে তো আমরা সেই শেখ হাসিনা দোষদেরকে পূর্ণ বসনের জন্য আমরা তোমাদেরকে তো চেয়ারে বসায়নি এইজন্য জন্য ভাইদেরকে বলছি এখন আওয়ামী লীগের আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগের বিরুদ্ধে কোন নিউজ হলে সেই নিউজ সাথে সাথে মুছে ফেলা হতো মুছে ফেলা হতো প্রেশার দেওয়া হতো তোমরা কেন শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করেছ। এখন দেখি সমন্বয়ক বিরুদ্ধে ভাইদের বিরুদ্ধে কথা বললে ওরা নিউজ গুলা মুছে ফেলার চেষ্টা করে আমি দেখেছি অনেকগুলো নিউজ আমাদের চট্টগ্রামের রাফি ভাইয়ের নাম নামে বত্রিশ কোটি টাকা বত্রিশ কোটি টাকা একটা প্রোফাইল এসেছে দুর্নীতির বিভিন্ন টেন্ডার বাজির কথা এসেছে তাহলে এই নিউজ যে করেছে যে মিডিয়া করেছে এই মিডিয়া নিউজটা রাখতে পারে না নিউজটা মুছে ফেলা হয়েছে তাহলে কি আমার সমন্বয় ভাইরাও সে শেখ হাসিনার মতো শেখ আচরণ করছে আমার কথা হচ্ছে যাই লঙ্কায় সে কেন রাবণ হবে রাবণ হওয়া বন্ধ করেন বাংলাদেশকে সিঙ্গাপুর থাইল্যান্ড সুইজারল্যান্ডের মতো দেশ যদি আমরা করতে চাই তাহলে আমাদের এই যে এই চেতনা গুলোকে ঘুষ দুর্নীতি এবং বাড়ি আপনার টব্বির বাণিজ্য করা থেকে বন্ধ করতে হবে তাহলে আমরা বাংলাদেশকে আমাদের আমরা যেমনটা চাই তেমনটা আমরা গড়ে তুলতে পারবো